আজকে আমাদের দীঘা থেকে বেরিয়ে যাওয়ার দিন, তো অনেক সকাল সকালই বেরিয়ে গেছি, চেক আউট করেছি হোটেল থেকে। তারপরে কফি হাউসে একটু সময় কাটিয়ে এখানে 70 শো দেখে এবার সোজা লাঞ্চ করতে যাচ্ছি। এবারে খেতে যাবো, লাঞ্চটা সারবো 12:30টার দিকে কাটা। আমাদের যেহেতু 1:30টার পরে বাস, 1:40-এ, তো এখন লাঞ্চটা করে নেবো। আর যাচ্ছি ফেমাস রেস্টুরেন্ট kose Kosa, ঠিক আছে? তো দীঘায় এসে kose Kosa রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করব। শুধুমাত্র kose Kosa রেস্টুরেন্ট নিয়ে আর একটা ভিডিও করব, ঠিক আছে? দীঘায় এসে kose Kosa রেস্টুরেন্টে বসে খাওয়া। কোষে কষার সাইন চলে এসেছে। এই ট্রিটটা, কোষে কষার ট্রিটটা আমার কাছ থেকে আমার হাজব্যান্ড নিচ্ছে, এই ট্রিটটা আমাকে দিতে হবে, ঠিক আছে? চলো যাচ্ছি, চলো। এই যে kose Kosa. তো দীঘায় এসে কলকাতার রেস্টুরেন্ট পেয়ে গেলাম। দীঘায় এসে kose Kosa রেস্টুরেন্টে বসে লাঞ্চ। দেখা যাক এখানকার রান্না কেমন। কলকাতার সিম্বলগুলো সব দেখে নাও, কালীঘাট, ভিক্টোরিয়ার সব ছবি আছে। যাই হোক, তো পিওর বাঙালি রেস্টুরেন্ট এটা। আর আর এর নাম শুনেছি অনেক, রান্নাবান্না খুব ভালো। তো খেয়ে দেখা যাক কেমন হয়। রান্না সম্বন্ধে বোঝাচ্ছে।
জল ছাড়া তেলে ভাজা, বলছে একটু তেতো ভাব আছে, জল ছাড়া তেলে মাটনটা।
হ্যাঁ, কিসে মাটন,
ভাত দিয়ে খাওয়াবেন না কি আছে? মাংসের ঝোল
মাংসের ঝোল বা ঢাকায় মাংস বলছে খুব হালকা হবে। ঠিক আছে, মাটন কষা অর্ডার করি, কারণ আমরা সবাই মাটন লাভার। তো দীঘার অ্যাম্বিয়েন্সে এসে kose Kosa রেস্টুরেন্টে বসে লাঞ্চ করছি। আর কলকাতায় তো এই রেস্টুরেন্টের নাম অনেকেই শুনেছো, তো ওখানে দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা কলকাতার কিছু তুলে ধরেছে দেয়ালে।
আলু ফুলকপি খাবে?
হ্যাঁ, আলু ফুলকপি না,
হ্যাঁ, একটা আলু ফুলকপি দিলে হয়ে যাবে? একটা আলু ফুলকপি আর ডাল দিন। মুগ ডাল না মাছের মাথার ডাল? মাছের মাথার ডাল দরকার নেই, খাসির মাংস খাচ্ছি। মুগ ডাল, মুগ ডাল দুটো।
মুগ ডাল। ঠিক আছে, অর্ডার দেওয়া হচ্ছে, অর্ডার দেওয়া চলুক, মেনুগুলো আসলে বলছি পরপর।
চলো বাসন করো।
মেনু থেকে কি নিলাম, এর প্রাইস কীরকম, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। পুরো একটা গল্পের বই যেমন হয় সেই টাইপের মেনু কার্ডটা করেছে। তো আমরা ননভেজ থালি নেব, অর্ডার করে দিলাম। মাছের মাথা দিয়ে ডাল ছিল, ওটা খুব খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে হয়তো আমাদের বাসে ফিরে যাওয়া, মাছের মাথার ডালের ব্যাপারটা আনলাম না। আর হ্যাঁ, মাটন থালি দিয়েছে, প্লেন রাইস, মাটন থালি, আলু ফুলকপির ডালনা, তো মেন কোর্স দেখতে পাচ্ছ ওখানে।
Kose Kosa রেস্টুরেন্টের রান্নার কোয়ালিটি আর কি বলবো, ভীষণই ভালো। আমরা কলকাতাতেও খেয়েছি, কিন্তু যাই হোক এটা বাইরের ব্যাপার তো, এখানকার রাঁধুনির ব্যাপার আছে, এ আছে তা আছে। আশা করি কোয়ালিটির মান পড়বে না, ভালোই লাগবে। তো মাটন কষা এখানে একটু দামটা বেশি, 4 পিস মাটন কষা নিচ্ছে 500। ঢাকায় মাংস আছে, মাংস ঝোল আছে। আমরা এখানে দিয়েছি মাংসের ঝোল 4 পিস 515, ঠিক আছে। এক প্লেট হচ্ছে 515, এখানে 4 পিস থাকছে। তো যাই হোক চলো মেনুগুলো আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বেশ আমার খুব ভালো লেগেছে। আর কতটা মোটা দেখো, বইয়ের মতোই কিন্তু, তো ভীষণ সুন্দর, পুরো একটা বইয়ের মতো। এত মেনু, ওরে বাপ রে বাপ, আমি তো অনেক কটা করে পেজ উল্টাচ্ছি। ঠিক আছে, তো খাবার এসে গেছে, স্যালাড দিয়ে দিয়েছে, এখানে ভেজ ডাল, এখানে আলু ফুলকপির তরকারি, ঝুড়ো আলু ভাজা, আর নিয়েছি মাটনের ঝোল। যেহেতু অনেকটা জার্নি করব, তো প্রায় 6-7 ঘন্টা জার্নি করতে হবে, তো খুব বেশি গ্রেভি কষা টষা নিইনি, প্লেন জিজ্ঞাসা করলাম, বললো পাতলা আলু দিয়ে ঝোল আছে, তো প্লেন মাটনের ঝোলই নিলাম। হ্যাঁ, স্যালাডের উপর একটু লেবুর রস ছিটিয়ে দিলে বেশ ভালোই লাগে।
নে, মাখতে পারবি না।
মেখে নেবো, বেশি হয়ে
একটা নিন, আর একটা রেডি আছে, লাগলে দিয়ে দেবো।
হ্যাঁ গুডু, ফুলকপি দিন,
ব্যথা হবে, একটা হলেই হয়ে যাবে, সময় দিয়ে। তরকারি তো খাবে তো, আপনি ফুলকপির তরকারি খাবে না, এটা খাবে?
ডাল নেবে কে?
হ্যাঁ, ডাল দাও,
এটা নিয়ে নাও,
রাখ না।
নিয়ে। ফুলকপি ডালটাও ভীষণ ভালো হয়েছে, আলু ফুলকপিটাও খুব সুন্দর হয়েছে, রান্নার মান একদম ওকে। লেবু দিয়ে গেছে তো।
মামা।
ডাল দিয়ে, ফুলকপি দিয়ে, একটু আলু আলু দিয়ে। তো এখানে এসে আমের চাটনি পেয়ে গেছি, আর ওখানে হচ্ছে পাঁপড় ভাজা। সব মাংস পড়ছে। ঝোলটা পড়ছে, আমি অল্প নেব, আর একটাই আলু দিয়েছি, আলুটা কেটে নেব। এই আসতে ঝোলটা অল্পই নিলাম। কেমন ঝাল হয়েছে? হ্যাঁ, নরম মাংস, চার পিস, দারুণ সেদ্ধ হয়েছে, আর খুব বেশি রিচ নয়, একদম ঠিকঠাক। এগুলো ভালোভাবে হচ্ছে এখানে না বাইরে হচ্ছে? ও, শ্রীকান্ত আচার্যের গান
চারটে।
ব্যাকগ্রাউন্ডে। হ্যাঁ সত্যি না।
পুরো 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 টেস্ট টেস্ট
আমার তরফ থেকে ট্রিট। তো হাজব্যান্ডকে একটু শেষ পাতে মিষ্টি আর দই না খাওয়ালে কেমন হয়, তো খাওয়ালাম মিষ্টি আর দই, রসগোল্লা আর হচ্ছে মিষ্টি দই।
খুব দারুণ, সিম্পলি দারুণ, সিম্পলি দারুণ। রসগোল্লা।
খা একটু খা, দেখ
সবাই তো এক স্কুলে পড়ে, সবাই একই ক্লাসে পড়ে, ফার্স্ট সেকেন্ড হয় না, আলাদা।
হাত যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া সব পর্ব মিটলো। দাঁড়াবো, যে বাহন আমাদের নিয়ে যাবে সেটা হচ্ছে শ্যামলী পরিবহন। তো চলো আজকে দেখি শ্যামলী পরিবহন, অনেক নাম শুনেছি, অনেক রকম ফেসিলিটিস শুনেছি, তাছাড়াও বাসটা সম্বন্ধে অনেক ইউটিউবে দেখেছি। আজকে চড়বো, তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন লাগে, চলো দেখায়। আর আমরা কালকে রাতে টিকিটটা কেটেছি বলে একদম লাস্টের দিকে সিটটা পেয়েছি, ঠিক আছে, তাও পেয়েছি এই অনেক, না হলে সমস্যা হয়ে যেত। চল এগোই। মোটামুটি 1টা 17-18 হয়েছে, আমাদের যেতে হবে বাস স্ট্যান্ডের ওখানে, আর 1টা 40-এ না 1টা 50-এ বাস, ঠিক আছে। উঠি টোটোতে।